আসসালামু আলাইকুম, আবার আপনাদের কাছে নিয়ে চলে এলাম নেক্সট বাই নেক্সট বানান করে কোরআন শিক্ষার ভিডিও এবং প্র্যাকটিসের ভিডিও। তাহলে প্রথমবার বলতে হবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, হামজা লাম জের ইল, ফা ইল লাম মিম জবর লাম, ফা ইল লাম, তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ লাম ওয়া পেশ লু, তাফ আলু, ওয়া জবর ওয়া, লাম নুন জবর লাং, ওয়া লাং, তা তা ফা জবর তাফ, আইন জবর আ, তাফ আ লাম ওয়া পেশ লু, তাফ আলু, ফা তা জবর ফাত, তা জবর তা, ফাত্তা, কফ নুন পেশ কুন, ফাত্তা কুন, নুন আল জবর না, র লাম জবর রল, না রল, লাম জবর লা, তা তি লাতি, ওয়া জবর ওয়া, কফ কফ অপেশ কু, ওয়া কু দাল পেশ দু, ওয়া কু দু, হা নুন জবর হান, ওয়া কু দু হান, নুন আলি জবর না, সিন পেশ সু, নাসু, ওয়া লাম জবর ওয়াল, হাজের হি, ওয়াল হি, জিম আলি জবর যা, ওয়াল হি যা, র জবর র, ওয়াল হি যা র, তা পেশ তু, ওয়াল হি যা র তু। এখানে যদি ওয়াকফ করেন তাহলে এই তাকে হায়ে পরিণত হবে, এরকমটা হবে হিজারহ। আমি আরেকবার রিডিং পড়ছি গোড়া থেকে, তাহলে এটা বুঝতে পারবেন। এই গোল তাকে যদি ওয়াকফ করেন, ওয়াকফ বলতে থামলে, যদি থামেন তাহলে একে হায়ে পরিণত হবে, হা বলতে হবে, তা বেশ তু বলতে হবে না, হা হা বলতে হবে, এরকম। ফা ইল্লাম তাফআলু ওয়া আন তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাহ, রহ, এভাবে পড়তে হবে। হামজা পেশ উ, আইন দালের ঈদ, উ ঈদ, দা দাল তা যাওয়ার দাঁত, উ ঈদ দাঁত, লাম লাম লিল, লাম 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 জে লিল, কাফ খালি যাওয়ার কা, লিল কা ফাজের ফি, লিল কাফি, রয় রি, লিল কাফিরি, নুন যাওয়ার না, লিল কাফিরি না। এই না পড়তে হবে না, যদি এখানে যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে এই না উচ্চারণ না হয়ে এরকম হবে লিল কাফিরিন, এভাবে হবে। উ ইদ্দাত লিল কাফিরিন। ওয়া জবর ওয়া, বা সিন জবর বাস, ওয়া বাস, সিন জেসি, ওয়া বাসি, র লাম জের লিল, ওয়া বাসিরিল, লাম জবর লা, জালি জাজি, লাজি, নুন জবর না, লাজিনা। হামজা খালি জবর আ, মিম জবর মা, আমা, নুন আপেশ নু, আমানু, ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খড় যাবার স, লাম জেলি সলি, হা খড় যাবার হা, সলিহা, তা জেতি সলিহাতি, হামজা নুন যাবার আন, নুন আলিফ যাবার নুন যাবার না, আন্না, লাম যাবার লা, হামিম পেশ হুম, লাহুম, জিম নুন যাবার জান, নুন খড় যাবার না, জান্নাত, তা জের তিন, জান্নাতিন, তাজ মুতাজ গায়রিল তাজরি, মিম নুন জের মিং, তা জবর তাহ, মিং তাহ, তা জের তি, হা আলিফ জবর হা, লাম জবর হাল, তাহতি হাল, হামজা নুন জবর আন, হা খড় জবর হা, আন হা, র পেশ রু, আন হারু। এখানে যদি ওয়াকফ করেন আনহার, আনহার এভাবে হবে, রু উচ্চারণ হবে না, হবে না, আনহার এভাবে উচ্চারণ হবে। আরেকটি বার আমি এখান থেকে পড়ে দিচ্ছি। ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এভাবে হার হবে। কুল্লামা কাপলাম পেশ কুল্লাম জাবাল্লা কুল্লাম মিম আলিফ জবর মা কুল্লামা র পেশ রু জা জি রুজি ক প পেশ কু রুজি কু মিম নুন জের মিন হা আলিফ জবর হা মিন হা মিম নুন জের মিন সা জবর সা মিং সা মিম জবর মা মিং সামা র জবর র মিং সামা র তা রদের তা রদের তীর মিং সামারাতির র জাজের রিজ কফ আলিফ দুইবার কং রিজ কং কফ আলিফ জবর ক লাম পেশ লু কলু হা খড় জবর হা জাল লাম জবর জাল হাজাল লাম জবর লা জা জি লাজি র পেশ রু জা কাব জিক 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 রোজিক নুন আলিফ জবর না রিজিকনা মিম নুন জের মিং কব জবর কব মিং কব লাম পেশ লু মিং কব লু। এখানে লাম ছোট্ট করে দেওয়া আছে, এখানে থামার নিয়ম নয়, এখানে মিলিয়ে পড়তে হবে। ওয়া জবর ওয়া হামজা পেশ উ ওয়া উ তা ওয়া পেশ তু ওয়া উ তু বাজের বি হা খরজের হি বিহি মিম পেশ মু তা জবর তা মুতা সা আলিফ জবর সা মুতা শা বাজের বি মুতা শা বি হা আলিফ দুই জবর হান, মুতাশাবিহান। এখানে যদি ওয়াকফ করেন তো আছে, এখানে ওয়াকফ করতে হবে, তো এখানে একটি যাবার বাদ হয়ে এক আলিফ টান হবে। মুতাশাবিহা, হান বলবেন না, থামলে গেলে হ্যাঁ এইভাবে হবে। তো আপনাদেরকে সহি শুদ্ধভাবে শিখাতে পেরেছি। আপনারা নিজে নিজে এভাবেই পড়বেন, নিজে নিজে প্র্যাকটিস করবেন, একদম সহি শুদ্ধভাবে ভালোভাবে আপনারা পড়তে পারবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।